এই কি বলবো, বসে আছো, গেলে না নাচ শেখাতে?
আরে গ্রুপে মেসেজ দেখছি আসতে পারবে না ওরা, তার জন্য ক্লাসটা আজকে অফ।
ও, তাহলে তুমি ফাঁকা?
আপাতত ফাঁকা। কেন বলো তো?
তাহলে আমার একটা প্ল্যান ছিল, খারাপ খাবার খাবে?
খারাপ খাবার মানে?
খারাপ খাবার মানে খারাপ খাবার।
না, আমি কেন খারাপ খাবার খেতে যাবো অযথা? আমি তোমাকে ভালো ভালো রান্না করে খাওয়াই, আর তুমি আমাকে খারাপ খাবার খাওয়াবে?
আরে চলো তো, খারাপ খাবার খাবে তারপরে তো বলবে।
চলো মানে খারাপ খাবার আবার চলো মানে কি?
চলো তো, খারাপ খাবার মানে কি দেবো জানতে পারবে। তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়ে তাড়াতাড়ি চলো।
আমি রেডি হয়ে গেছি।
তাহলে চলো বেরিয়ে পড়ি।
না, তুমি আগে বিষয়টা বলো কি?
না, সারপ্রাইজ।
চলো চলো মানে কোথাও যেতে হবে?
হ্যাঁ যেতে হবে, খারাপ খাবার খেতে গেলে তো কোথাও না কোথাও যেতেই হবে।
আমি খারাপ খাবার একা কেন খাবো? তাহলে আমি ছোট ভাইকে বা স্বামীকে ফোন করে দেখি।
চলো সবাইকে নিয়ে যাবো।
আমি কোথাও বাইরে যাওয়ার প্ল্যান আছে?
ইয়েস।
ও বেশ
চলো তাহলে বেরোই।
বেশ, ঠিক আছে। আমার হাজব্যান্ডের কথা মতো আমরা বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে যাই। আর আমাদের সাথে ছিল হচ্ছে কুণাল আর শামীম। তোমরা দেখতেই পাবে এই যে আমরা খুব হাসি ঠাট্টা করতে করতে যাচ্ছিলাম।
এদিক থেকে সোজা গেলে কঙ্কালীতলা, আমরা এদিক থেকে বাঁ দিকে চলে যাচ্ছি।
এই গাছটা বড় গাছটা,
ঠিক আছে, এটা হচ্ছে বট গাছ, আর আমরা বাঁ দিকে যাচ্ছি।
রোডটা।
তো আজকে আমাদের গন্তব্যস্থল এখানে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, খারাপ খাবার। আজকে এখানকার আমরা খাবারগুলো ট্রাই করবো, তোমাদেরকে জানাবো খাবারের টেস্ট কীরকম। তো প্রথমেই তোমাদের মেনুগুলো দেখিয়ে দিই এখানে কী কী পাওয়া যাচ্ছে, তারপর আমরা দাদার সাথে কথা বলে নেব।
এখানে স্পেশাল কি কি আছে?
আমার এখানে স্পেশাল বলতে হজমিঘরের পকোড়া, যেটা স্টমাক, যেটা বাজারে কোথাও পাওয়া যায় না।
আচ্ছা,
এই ধরনের ইউনিক জিনিসগুলো আমি রাখার সবসময় চেষ্টা করি।
আর আপনাদের শপের টাইমিংটা?
আমাদের শপের টাইমিং হচ্ছে 5:30 থেকে রাত্রি 10টা।
রাত্রি 10টা। আর এখানকার যে নামটা সেটা ভীষণ ইউনিক, মানে খারাপ খাবার। তো হঠাৎ মানে কি মাথায় এলো যে নামটা মানে খারাপ খাবার?
এটা একটা মানে আমি এক জায়গায় গিয়েছিলাম, তো সেখানে লেখা আছে সুস্বাদু খাবার, ভ্যারাইটিস খাবার, হেনা তেনা 12-17 অনেক কিছু লেখা আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু সেখানে গিয়ে আমি যখন খাবারটা খেলাম আমার মোটেই ভালো লাগেনি। আমি আর আমার ভাগ্নি দুজনে গিয়েছিলাম দক্ষিণেশ্বরে।
আচ্ছা
তো সেখানে বিরিয়ানি অর্ডার করে খেতে পাইনি, যার ফলে তখনই আমার মাথায় দিমাগ এলো। তখন আমার একটা পরিকল্পনা চলছে দোকান করবো আর কি, অলরেডি কিছুটা হয়েও গেছে।
আচ্ছা
তো তখন আমি ভাবলাম যে আমার এই দোকানের নামটা খারাপ খাবার দেবো, মানে আমার কাস্টমার খেয়ে বলবে খাবারটা খারাপ না ভালো, মানে আমার একটা ইয়ে।
যে ভালো ভালো,
আর আমি সবসময় এটাই আপ্রাণ চেষ্টা করি যে তার উল্টোটা যেন করি।
উল্টোটা যেন করতে পারে। একদমই তাই। তো আমরা আজকে অনেক কিছু ট্রাই করে দেখবো আপনার কাছে। তো ঠিক আছে, আপনাদের যেগুলো অর্ডার আছে ওগুলো রেডি করুন।
হ্যাঁ,
তো প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে ক্রিসপি চিকেন, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। তোমরা আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে যে আমার ভালো লেগেছে কি না। আর এটা হচ্ছে এখানকার স্পেশাল ডিশ স্টমাক ফ্রাই, মানে আমরা পাতি বাংলায় যেটা চিকেনের হজমি বলে থাকি সেটা। তো ওটা আমার নর্মালি খেতে ভালো লাগে, আমি কোনোদিন পকোড়ায় ট্রাই করিনি, তো ট্রাই করে আমার ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ মুচমুচে একটা মানে ছিল আর কি, তো আমার বেশ ভালো লেগেছিলো।
এটাও ভীষণ সুন্দর।
তারপর আমরা নিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছের পকোড়া। তো নর্মালি আমার চিংড়ি মাছ খেতে ভীষণ ভালো লাগে, তো পকোড়াটা এত টেস্টি ছিল, মানে তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে সবথেকে বেশি তোমার কি ভালো লেগেছে, তাহলে আমি এটাই বলবো, মানে চিংড়ির পকোড়াটা। আর এখানকার চিংড়ির সাইজগুলোও কিন্তু বেশ বড় ছিল, এমন নয় যে ছোটো ছোটো চিংড়ি, বেশ সুন্দর টেস্ট ছিল। এটা তোমরা প্লিজ ট্রাই করো।
সিরিয়াসলি বিশাল ক্রিসপি, দারুণ দারুণ।
তো আমরা এখানে আরও অনেক খাবার ট্রাই করেছিলাম, যেগুলো হয়তো ভিডিওতে দেখানো হয়নি। তবে তোমাদের সবাইকে এই শপে যেতে বলবো, আর তোমাদের ফুড ব্লগিং কেমন লাগছে অবশ্যই জানাবে।
আমরা যে সমস্ত মানে এগুলো ট্রাই করলাম সেগুলো সবগুলোই আমার ভীষণ ভালো লেগেছে।
ধন্যবাদ।
আর লিভার ফ্রাইটাও স্টমাক ফ্রাইটাও দুটোই ভীষণ সুন্দর। তো আপনাদের শপের যে অ্যাড্রেসটা আছে সেটা একটু বলে দিন।
এটা হলো আদিত্যপুর কঙ্কালীতলা রোড থেকে ভায়া রাক্ষসর হয়ে যে রোডটা ভেঙে যাচ্ছে বাইপাস, ওই রোডের ওপরেই, সর্বানন্দপুর ব্রিজের ওপরেই, কোপাই নদীর ব্রিজের ওপরেই আমার দোকানটা, ব্রিজে ওঠার আগেই।
আচ্ছা, আর যারা এখনো পর্যন্ত এখানে আসেনি, মানে আমার যারা দর্শকরা আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, নামটা চিন্তা ভাবনা করা বাদ দিয়ে একবার এসে ট্রাইটা করে যান, আশা করি আপনি আমার ফ্রেন্ড হয়ে যাবেন খাবারে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমাদেরও ভীষণ ভালো লেগেছে। আমি চাই আপনার দোকান বা আপনার শপ যেটাই আছে ব্যবসা আরো বড় হোক। তো বা আপনার নামটা?
ধন্যবাদ। আমার নাম সুবাহু সাহা।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।
Thank you.
তোমরা কারা কারা এখানে গেছো বা এখানকার খাবার ট্রাই করেছো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।